NEWS MOMENT বাংলাতে আপনাকে স্বাগতম জানাই। নিউজ মোমেন্ট বাংলাতে কেন্দ্রের সবকা সাথ সবকা বিকাশ নীতির সমালোচনা করে মোহাম্মদ সেলিম বলেন যে বিজেপির এই নীতি এখন সবকা সত্যানাশে পরিণত হয়েছে। বালি ব্যবসায় ঝামেলা, পুরুলিয়ার চালান এবং রানীগঞ্জ থেকে বালি বেরিয়ে আসছে। আয়কর কর্মকর্তার পরিচয় দিয়ে লুটপাটের অভিযোগে সিআরপিএফ জওয়ান এবং দুই মহিলা সহ সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। 56 নম্বর ওয়ার্ডের মানুষ যারা গত বেশ কয়েকদিন ধরে প্রতিটি ফোঁটা জলের জন্য আকুল, তারা বৃহস্পতিবার চিত্রা মোড়ের রাস্তায় নেমে আসেন। বিজেপির পতাকা এবং জলের পাত্র হাতে প্রায় 30 মিনিট ধরে রাস্তা অবরোধ করেন মানুষ। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সামাজিক সংগঠনগুলির দ্বারা আয়োজিত শান্তি সমাবেশ।
Please like, share and subscribe and forward YouTube channel News Moment. For more details and for advertisement, contact editor 9563830285.
Start shipping with Ecom Delivery. For pin code franchise courier contact. Please contact 977403017593 1908857 to 7585971093.
রানীগঞ্জের মঙ্গলপুরের শিল্প তালুকের জয় বালাজি আয়রন ও ইস্পাত কারখানায় দুর্ঘটনায় একজন সুপারভাইজার মারা গেছেন। পবন শর্মার রিপোর্ট অনুযায়ী জানা গেছে যে খাস কাজোড়ার বাসিন্দা 22 বছর বয়সী বিকাশ মুন্ডা ওরফে লাড্ডু কারখানার আয়রন কেসারের সুপারভাইজার হিসেবে কর্মরত ছিলেন। রবিবার যখন ওই যুবক কারখানার ভেতরে কাজ করছিলেন, তখন কয়লা বোঝাই একটি ট্রাক তাকে ধাক্কা দেয় এবং ঘটনাস্থলেই ওই যুবকের মৃত্যু হয়। ঘটনাটি বক্তা নগরগ্রাম প্রতিরক্ষা কমিটি এবং কারখানার ট্রেড ইউনিয়ন নেতাদের জানানো হয়। তারা নিহত শ্রমিকদের মৃত্যুর জন্য ক্ষতিপূরণ দাবি করেন এবং কারখানা প্রশাসনের কাছে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানান। স্থানীয় নেতা এবং শহর গ্রাম প্রতিরক্ষা কমিটির চেয়ারম্যান জয়দেব খান দাবি করেন যে কারখানা প্রশাসন যেন ওই ব্যক্তির মৃত্যুর প্রকৃত কারণ খুঁজে বের করে, ঘটনার সাথে জড়িতদের যথাযথ শাস্তি প্রদান করে এবং মৃতের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ প্রদান করে। তাদের দাবি, তদারকির অভাবে কারখানা প্রাঙ্গণে বারবার এই ধরনের ঘটনা ঘটছে যা কারখানার কর্মকর্তাদের উদাসীনতার কারণে। তিনি দাবি করেন যে অবহেলার সমস্ত দিক স্পষ্ট করে বলা উচিত এবং ভবিষ্যতে কারখানায় এই ধরনের দুর্ঘটনা রোধে ব্যবস্থা নেওয়া উচিত। কেন্দ্রের সবকা সাথ সবকা বিকাশ নীতির সমালোচনা করে মোহাম্মদ সেলিম বলেন যে বিজেপির এই নীতি এখন সবকা সত্যানাশে পরিণত হয়েছে। ইসরার আহমেদের রিপোর্ট অনুসারে মুর্শিদাবাদে সাম্প্রতিক সাম্প্রদায়িক সহিংসতার বিষয়ে বামপন্থী সিপিআইএম দল অভিযোগ করেছে যে আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে রাজনৈতিক লাভের জন্য উভয় দলই যোগসাজশে এই সহিংসতা চালাচ্ছে। এর পাশাপাশি সিপিআইএম এই বিষয়ে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে। আসুন তার বক্তৃতার কিছু অংশ শুনি।
ভাষা আছে। আজকে একটা ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করার জন্য যে নয়া ফাঁসিবাদী ঝোঁক দেখা দিচ্ছে, আরএসএস এই কাজটা চেয়েছিল। ক্ষেত মজুর, দিন মজুর, একটা হকার, বস্তিবাসী, কলোনিবাসী, উদ্বাস্তু মানুষ, শ্রমিক, অস্থায়ী শ্রমিক, যারা দিন আনে দিন খায়, দিন মজুর, যারা বিভিন্ন স্কিমে কাজ করে, যাদের কোনো নিরাপত্তা নেই কাজের, কোনো সামাজিক নিরাপত্তা নেই, যে ভূমিহীন কৃষকের জমির দাম ছিল না, তারা সবাই জোতদার, জমিদার, মালিক, পুলিশ, এই স্বাধীন ভারতের পুলিশ, বাংলার পুলিশ হোক আর ব্রিটিশ পুলিশ হোক, তার বিরুদ্ধে লড়াই করেছে, নিজের বুকের কলজের রক্ত দিয়ে এই ঝান্ডাকে লাল করেছে। আজকে শুভেন্দু বড় বড় কথা বলছে, তৃণমূলের ঝান্ডা নিয়ে, কিষানজির মাওবাদীদের ল্যান্ডমাইন আর মেশিন গান নিয়ে তাকে তোরা হামলা করেছে, সে এখন ঘর ছাড়া। যারা আমাদের ঘর ছাড়া করছে, আন্দোলনকারীদের ছাড়া করছে, আমরা শপথ নিচ্ছি তাদেরকে আমরা রাজ্য ছাড়া করে ছাড়ব। সুপ্রিম কোর্ট বলছে, দেশের আইন বলছে, প্রতিদিন মোদী সরকারকে চপেটাঘাত করছে। যেভাবে সার্ভেলেন্স, দিল্লিতে, ওয়াশিংটনে যারা বসে আছে, মুম্বাইতে যারা বসে আছে, সব ঠান্ডা করে দিয়েছি। লাল ঝান্ডা শেষ হয়ে গিয়েছে। ওরে লাল ঝান্ডা একটা 1.5 গজের কাপড়ের টুকরো না, কোন কর্পোরেট কোম্পানির ইলেকটোরাল বন্ডের টাকা দিয়ে, চিট ফান্ডের টাকা দিয়ে এই কাপড় টুকরো কেনা হয়নি। ক্ষেত মজুর, দিন মজুর, একটা হকার, বস্তিবাসী, কলোনিবাসী, উদ্বাস্তু মানুষ, শ্রমিক, অস্থায়ী শ্রমিক, যারা দিন আনে দিন খায়, দিন মজুর, যারা বিভিন্ন স্কিমে কাজ করে, যাদের কোনো নিরাপত্তা নেই কাজের, কোনো সামাজিক নিরাপত্তা নেই, যে ভূমিহীন কৃষকের জমির দাম ছিল না, তারা সবাই জোতদার, জমিদার। চালাবে, পোস্ট অফিস চালাবে, ব্যাংক চালাবে। মোদি সরকার বলছে ওইসব আদানি আম্বানি চালাবে। বলে তুমি কি চালাবে? বলে আমি মন্দির চালাবো, আমি মন্দির বানাবো, আর নাহলে আমি ওয়াকফ বোর্ড চালাবো, আমি ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণ করব। আরে বাবা, যখন ভোট চেয়েছিলে তোমার ম্যানিফেস্টোতে কথা বলেছিলে, তখন তো বলেছিলে সবকা সাথ সবকা বিকাশ, আর এখন হচ্ছে ধরে ধরে সবকা বিনাশ। ওয়াকফ আইন যে পাল্টালো, আজকে সুপ্রিম কোর্টও বলেছে, প্রাথমিক কথা বলেছে, ইন্টারিম কথা বলেছে, যে কথা।
বালি ব্যবসায় ঝামেলা, পুরুলিয়ার চালান এবং রানীগঞ্জ থেকে বালি বেরিয়ে আসছে। পবন এর রিপোর্ট অনুযায়ী শর্মা এর ক্ষেত্রফল নিচে আসে দামোদর নদী বাঁকুড়া জেলা, যেখানে ক মালয় নামের ব্যবসায়ী পেয়েছেন হীরাপুরের বাসিন্দা বালি উত্তোলনের চুক্তি। দামোদর নদী থেকে অর্ধগ্রামে অবস্থিত ঘাট মেজিয়ার ভাড়া মৌজার, কিন্তু দেখা যায় সালতোদের সাহেবগঞ্জ ঘাট থেকে বালু উত্তোলন করা হচ্ছে এবং তিরাট ঘাট থেকে বালু বোঝাই যানবাহন তোলা হচ্ছে। সেখানে 16টি চাকর ট্রাকে 40 থেকে 60 টন ওভারলোডেড বালু তোলা হচ্ছে এবং 10 টন ধারণ ক্ষমতা সম্পন্ন গ্রামীণ সড়ক থেকে বের করা হচ্ছে। একদিকে ট্রাকে বালি বোঝাই হচ্ছে, অন্যদিকে ট্রাক্টরে বেআইনিভাবে বালি লোড করে আসানসোলের বিভিন্ন এলাকায় পাঠানো হচ্ছে। বিজেপি নেতাদের নীরবতা বালি ব্যবসা সংক্রান্ত প্রশ্নও তোলে। এই ট্রাক্টরগুলিকে পুরুলিয়া জেলার জন্য চালান দেওয়া হচ্ছে, যখন ট্রাক্টরগুলি আসানসোলের দিকে বালি নিয়ে যাচ্ছে। এছাড়া ট্রাক্টরের ধারণ ক্ষমতার চেয়ে বড় ডাম্প তৈরি করে তাতে 10 টন পর্যন্ত পণ্য লোড করা হচ্ছে, যেখানে চালানে 6 টন পর্যন্ত মালামাল পাস হয়। ওভারলোড ট্রাক্টরে বালি লোড হচ্ছে। চালকের সঙ্গে কথা বলা হলে তিনি জানান, তিনি তিরাট ঘাট থেকে বালি নিয়ে আসানসোলের ধরকায় যাচ্ছিলেন। তার চালান পরীক্ষা করে দেখা যায়, মেজিয়ার ভাড়া মৌজার অর্ধগ্রামে অবস্থিত দামোদর নদের ঘাট থেকে বালু উত্তোলনের চুক্তি মলয় পাঞ্জা নামের এক ঠিকাদারকে দেখানো হয়েছে। বালি ক্রেতার নাম পুরুলিয়ার অজয় মাহাতো। ওদিকে চালক বলেছে, এই মাল তিরাট ঘাট থেকে ছেড়ে ধরকার কুন্দন মাহাতো যাচ্ছে। চালানে বালির ওজন লেখা হয়েছিল 6 টন, যেখানে ট্রাক্টরের ভিতরে আনুমানিক লোড ছিল 10 টন।
আয়কর কর্মকর্তার পরিচয় দিয়ে লুটপাটের অভিযোগে সিআরপিএফ জওয়ান এবং দুই মহিলা সহ সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে।
স্টার্ট।
আসুন পুলিশ অফিসারের কথা শুনি।
8 এপ্রিল কোটশিলা থানার বামনিয়াতে কিরীটি কুমার বলে একজন ভদ্রলোকের বাড়িতে, যিনি সোলজার বিড়ির প্রোপাইটার, তার বাড়িতে IT personnel বলে কয়েকজন এসে IT পার্সোনালের পরিচয় দিয়ে রেড করার নামে ঢুকে তার বাড়ি থেকে প্রায় 7.5 লাখ টাকা, 7.5 lakhs cash, তার সাথে কিছু সিলভার এবং গোল্ড জুয়েলারি লুট করে নিয়ে এবং তার একটা স্করপিও গাড়িও সেখান থেকে নিয়ে তারা চলে যায়। একজন ব্যক্তিকে তারা ওখান থেকে তুলে নিয়ে যায়, অপহরণ করে নিয়ে যায়, এটা বলে যে একে আমরা অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি বলে নিয়ে গিয়ে তারা জনার ওখানে ওই ছেলেটিকে নামিয়ে দেয়, গাড়িটা নিয়ে চলে যায়। আমরা এই কমপ্লেনটা রাত্রিরে পাই। ওই দিন স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করা হয়। আমাদের একটা পুলিশের টিম, একটা বড় তদন্তকারী টিম আমরা তৈরি করি। সেখানে আমরা টেকনিক্যাল ইন্টেলিজেন্স এবং ম্যানুয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমাদের যে সমস্ত আমরা লিডগুলো পাই, সেই লিডগুলো আমরা ওয়ার্কআউট করি। কাল ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় আমাদের পুরুলিয়া জেলা পুলিশের একটা বড় team under the leadership of SDPO Jhalda, DSP headquarter and other officers, ডিস্ট্রিক্টের 6-7 জন ওসিআইসিদের নেতৃত্বে একটা রেড কন্ডাক্টেড হয়। বুন্ডুতে, রাঁচিতে, এইসব জায়গাতে আমরা রেড করি। আমরা সাতজন ইনভলভকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করেছি। এর সঙ্গে যারা যুক্ত আছে তাদেরকে আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি। আমরা এই কেসে তাদেরকে কালকে ফরওয়ার্ড করবো।
এদের মধ্যে দুজন মহিলা দেখছি, এরা?
এই দুজন মহিলা এর মধ্যে ইনভলভ আছে। আমরা যেহেতু এদের টিআই প্যারেড করানোর জন্য আমরা মানে প্রসেসটা আমরা করবো, তার জন্য আমরা এদের ডিটেলস আপনাদের কাছে শেয়ার করতে পারছি না তদন্তের স্বার্থে। অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের কাছে এখনও একজন যে অ্যারেস্টেড আছে, সে নিজেকে সিআরপিএফ এর কনস্টেবল বলে দাবি করেছে। আমরা সেটাও ভেরিফাই করছি। আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি 94 ব্যাটালিয়নের সিআরপিএফ এর কনস্টেবল আছে। আমরা সেটা ভেরিফাই করছি। আর বাকি যে অ্যাকিউজরা আছে, আমরা খুব শীঘ্রই তাদেরকেও অ্যারেস্ট করবো এবং এদেরকে আমরা পরবর্তীকালে পিসি নিয়ে এদের যে লুটেড বুটি যেটা আছে, যেটা তারা লুট করেছে ওই বামনিয়া থেকে, ওই 7.5 lakhs cash as well as gold jewellery and যে স্করপিও গাড়িটা ওরা যে লুট করে নিয়ে চলে গেছে, সেগুলো ইয়ে করা, রিকভার করার চেষ্টা করছি।
এরা কি ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা সবাই?
কোনো অস্ত্র টস্ত্র কিছু ছিল?
হ্যাঁ, এদের কাছে অস্ত্র ছিল বলে আমরা জানতে পেরেছি। আমাদের তদন্তে যেটা উঠে এসছে যে এরা আগ্নেয়াস্ত্র নিয়ে এসছে।
এরা কি ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা?
এরা নিজেদের বলেছিল যে ইনকাম ট্যাক্স অফিসার, এরা ইনকাম ট্যাক্সের রেড করতে এসছে, এরা সেই বলে ওখানে করে। আর কিরীটি কুমারও সেই কথাই প্রথমে মানে বিশ্বাস করে। তারপরে এর এখান থেকে একজন স্টাফকে নিয়ে চলে যায় এরা। আমি আগেই যেটা বলেছি, এদের কাছ থেকে 7.5 lakhs cash নিয়ে যায়, অ্যাজ ওয়েল অ্যাজ এদের যে গোল্ড এবং সিলভার জুয়েলারি নিয়েছিল সেগুলোও নিয়ে যায়।
এই একজন একজন
ম্যাক্সিমাম সবাইকার বাড়ি আমরা এখনো পর্যন্ত যাদের পেয়েছি ইনফরমেশন, তারা ম্যাক্সিমামটাই ঝাড়খণ্ডের, এবং আমরা যাদেরকে অ্যারেস্ট করি তাদের মধ্যে কোটশিলারও ব্যক্তি আছে যে এখানে ফেসিলিটেট করেছে।
একজন সিআরপিএফ কর্মী, আর কি কোনো কর্মী, কোনো সরকারি কর্মী?
আমরা দেখছি এখনো পর্যন্ত সে সিআরপিএফ কর্মী বলে নিজেকে দাবি করেছে, আমরা এটা ভেরিফাই করছি। ও বলেছে ও 94 ব্যাটালিয়ন যে আছে খুঁটিতে তার কনস্টেবল।
এই ঘটনায় কি স্থানীয় যোগ রয়েছে?
খুঁটিতে আছে। হ্যাঁ, স্থানীয়, আমি আগেই বলেছি, স্থানীয় ব্যক্তিদের সাহায্য নিয়ে যারা তারা ফেসিলিটেট করেছে, এরকম দুজনকে আমরা আইডেন্টিফাই করেছি, একজনকে অ্যারেস্ট করেছি। Thank you.
আর মোটামুটি আর কতজন?
এনআইটি ল্যাবরেটরিতে বিস্ফোরণে আহত হয়ে অধ্যাপকের মৃত্যু। দুর্গাপুরে National Institute of Technology NIT কলেজের মেকানিক্যাল ল্যাবরেটরিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় অধ্যাপক ইন্দ্রজিৎ বসাক 66 দগ্ধ হন। প্রথমে তাকে চিকিৎসার জন্য গান্ধী মোড়ের কাছে একটি বেসরকারি হাসপাতালে আনা হয়েছিল। তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ইন্দ্রজিৎ বসাককে এয়ার অ্যাম্বুলেন্সে দিল্লির সফদরজং হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কথা বলা হচ্ছে যে সোমবার সকালে সেখানেই তার মৃত্যু হয়। উল্লেখ্য, 15 এপ্রিল পয়লা বৈশাখের দিন সকালে কলেজের মেকানিক্যাল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের নিয়ে মেকানিক্যাল ল্যাবরেটরিতে থার্মাইট ওয়েল্ডিং প্রশিক্ষণ নিচ্ছিলেন অধ্যাপক ইন্দ্রজিৎ বসাক। দুপুর 12টার দিকে ল্যাবে অয়েল ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটে। মেকানিক্যাল বিভাগের অধ্যাপক ইন্দ্রজিৎ বসাক মুহূর্তের মধ্যে দগ্ধ হন। আকাশ মাঝি নামে এক ছাত্র প্রশিক্ষণের ভিডিওগ্রাফি করছিল, তার দুটি হাতেই পুড়ে গেছে। 400 কোটি টাকা দিয়ে আসানসোল স্টেশনকে বিমানবন্দরের মতো করে তোলার কাজ চলছে। আসানসোল জংশন রেলওয়ে স্টেশন, যা ভারতের অন্যতম ব্যস্ততম রেলওয়ে স্টেশন, অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় বিমানবন্দরের আদলে এটিকে বিশ্বমানের এবং আধুনিক স্টেশনে রূপান্তরিত করার জন্য 414.51 কোটি টাকা ব্যয়ে কাজ করা হচ্ছে। মৌলিক কাজ সম্পন্ন হয়েছে এবং স্টেশনের নতুন কাঠামো শীঘ্রই দৃশ্যমান হবে। এই প্রকল্পের কাজ 2026 সালের মধ্যে সম্পন্ন হওয়ার আশা করা হচ্ছে। এই প্রকল্পটি রেল মন্ত্রণালয়ের উচ্চাভিলাষী অমৃত ভারত স্টেশন প্রকল্পের অংশ, যার অধীনে সারা দেশে 1275টি স্টেশন পুনর্নির্মাণ করা হচ্ছে। আসানসোল স্টেশনের এই সংস্কার কেবল রেল যাত্রীদের অভিজ্ঞতা উন্নত করবে না, বরং আঞ্চলিক উন্নয়নকেও ত্বরান্বিত করবে।
IOA cell ISP DSP DIC কে অভিনন্দন জানিয়েছে। আইআইএসকো স্টিল প্ল্যান্ট আইএসপি এবং দুর্গাপুর স্টিল প্ল্যান্ট ডিএসপি নতুন ডিরেক্টর ইনচার্জ ডিআইসি পাওয়ার পর সমগ্র ইস্পাত নগরে এই নিয়োগ নিয়ে কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বিশেষ উৎসাহ দেখা যাচ্ছে। ইন্ডিয়ান অফিসার্স অ্যাসোসিয়েশন আইওএ এই উপলক্ষে তাদের উষ্ণ শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছে। 10ই এপ্রিল 2022 তারিখে ভিআইএসএল এ তার প্রথম সফরের সময় তিনি দক্ষতার সাথে ইউনিটটির নেতৃত্ব দিয়েছিলেন। এরপর 17 জুলাই 2023 তারিখে তিনি আইএসপিতে নির্বাহী পরিচালক প্রকল্প হিসেবে দায়িত্ব গ্রহণের সময় আইওএ দল তার সাথে অর্থপূর্ণ আলোচনার সুযোগ পায়। তারপর 2 এপ্রিল 2024 তারিখে আইওএ ক্যালেন্ডার প্রকাশ উপলক্ষে তার নির্দেশনা পাওয়া যায়। এই সমস্ত অনুষ্ঠানে তিনি সর্বদা অনুপ্রেরণা এবং পথ প্রদর্শনের ভূমিকা পালন করে। মুর্শিদাবাদের সহিষ্ণুতা নিয়ে নিনহা সনাতনী একতা মঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ সভা। জামুদিয়ার নিনাহা পুরাতন ট্যাক্সি স্ট্যান্ডে মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে নিনাহা সনাতনী একতা মঞ্চের পক্ষ থেকে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে সনাতনী একতা মঞ্চের সদস্য দীনবন্ধু রায় বলেন যে ওয়াকফ আইনের বিরুদ্ধে বাংলার অনেক এলাকায় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সকলকে ভারতের সংবিধান এবং ভারতের আইন সম্পর্কে সকলকে বোঝাতে হবে, তবেই ভারতের ঐক্য অক্ষুণ্ণ থাকবে। এই অনুষ্ঠানে ডক্টর প্রমোদ পাঠক, অসীম পাসওয়ান, দীনবন্ধু রায়, ধর্মেন্দ্র সিং, শিবপাল যাদব, রুবি সিং, পিন্টু ভার্মা, অমিত নুনিয়া, সুবোধ বাউরি, মঙ্গল হাসদা, ক্রুশ চ্যাটার্জি, সিন্ধু বাউরি প্রমুখ উপস্থিত ছিলেন। 56 নম্বর ওয়ার্ডের মানুষ যারা গত বেশ কয়েকদিন ধরে প্রতিটি ফোঁটা জলের জন্য আকুল, তারা বৃহস্পতিবার চিত্রা মোড়ের রাস্তায় নেমে আসেন। বিজেপির পতাকা এবং জলের পাত্র হাতে প্রায় 30 মিনিট ধরে রাস্তা অবরোধ করেন মানুষ। সরাসরি অভিযোগ, বিজেপি বিধায়কের সফরের কারণে তৃণমূল কাউন্সিলর ইচ্ছাকৃতভাবে জল সরবরাহ বন্ধ করে দিয়েছেন। বিক্ষোভকারীরা বলেন, জলের মতো একটি মৌলিক সুবিধাকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করা হয়েছে। এই অভিযোগের বিষয়ে 56 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস ব্যাখ্যা দেন, আমরা জল সরবরাহ বন্ধ করিনি, ট্যাঙ্কারগুলিতে কিছু মেরামতের কাজ চলছিল, যার কারণে সাময়িক সমস্যা হয়েছিল। এখন পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। তিনি জানান যে তিনি নিজেই এলাকায় গিয়ে পরিস্থিতি সম্পর্কে জনগণকে অবহিত করেছেন।
সাম্প্রদায়িক সম্প্রীতি ও সামাজিক সংগঠনগুলির দ্বারা আয়োজিত শান্তি সাম্প্রদায়িক সম্প্রীতি ও পারস্পরিক ভ্রাতৃত্বের এক অনন্য উদাহরণ দেখা গেল রানীগঞ্জে, যখন শহরের দুটি স্বনামধন্য সামাজিক সংগঠন সুভাষ স্বদেশ ভবন এবং আঞ্জুমান ইমাদ-ই-ভামিহির যৌথ উদ্যোগে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য একটি শান্তি সমাবেশের আয়োজন করা হয়েছিল। সংগঠনের সদস্যদের পাশাপাশি সকল ধর্মের বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেছিলেন। এই সমাবেশটি রানীগঞ্জের তারা বাংলা থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অতিক্রম করে নেতাজি মূর্তিতে শেষ হয়েছিল। সমাবেশকে সামনে রেখে প্রশাসনের পক্ষ থেকে সকল ব্যবস্থা করা হয়েছিল। রানীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বিকাশ দত্ত, যিনি সমাবেশে অংশগ্রহণ করেছিলেন, তার ভাষণে বলেন যে ভারত সর্বদা শান্তির দেশ এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের সকল ধর্মের মানুষ একত্রে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বাস করে। তিনি জোর দিয়ে বলেন যে পশ্চিমবঙ্গে পারস্পরিক ভ্রাতৃত্ব একটি অটুট বন্ধনের মতো। এখন সেই মুহূর্তের এসএমএসের সময়। আপনি যদি লোকেদের জিজ্ঞাসা করেন যে তাদের সুখী হওয়ার জন্য কী দরকার, প্রত্যেকে বিভিন্ন জিনিসের একটি তালিকা তৈরি করবে। কিন্তু আপনি যদি সত্যিই এটি সম্পর্কে চিন্তা করেন, আমাদের শুধুমাত্র দুটি জিনিস প্রয়োজন, একটি সুস্থ শরীর এবং একটি শান্ত আত্মা। দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞাপন এবং অন্যান্য প্রশ্নের জন্য যোগাযোগ করুন 9563830285 এবং 03413551803।